শোক কিংবা বিজয়ের নয়, এ যেন গুজবের মাস আগস্ট। সদ্য শেষ হওয়া আগস্ট মাসে তিনশো সত্তরটি গুজব যাচাই করেছে রিউমার স্ক্যানার, যা একক মাস হিসেবে এ যাবৎকালের সর্বোচ্চ। যাচাই করা সম্ভব হয়নি আরো বহু। স্থানীয় পর্যায়ের গুজব যাচাইয়ের সময় পাননি সংস্থাটি। জাতীয় পর্যায়ের গুজবেই থাকতে হয়েছে মাসব্যাপী ব্যস্ত। রাজনৈতিক অস্থিরতা আর বন্যার ভয়াবহতার মধ্যে যেন আরো ভয়াবহ হয়েছিল এসব গুজব। কখনো ভারতীয় বাহিনীর গুলি চালানো, তো কখনো গণভবনে গণকবর, সামাজিক যোগাযোগ মাধ্যমে যা ছড়িয়েছে হু হু করে। কখনো বঙ্গবন্ধুর জন্ম পরিচয়, আবার কখনো মেজর ডালিমের স্ত্রীকে নিয়ে নানান কথা। আগস্ট যেন হয়ে উঠেছিল গুজবের মাস। জনমনে প্রশ্ন, কি কি বিষয়ে ছড়িয়েছিল এসব গুজব, ছড়ানোর পেছনেই বা রয়েছে কারা, এসব গুজব শনাক্ততেই কতটা কাজ করে রিউমার স্ক্যানার, এসবের বিস্তারিত নিয়ে থাকছেই এখনকার বিশেষ আপডেট। কথায় আছে মন্দ কথা ছড়ায় দ্রুত, তবে আধুনিক যুগে এসে যেন সেই ছড়ানোর হার বেড়ে গেছে অত্যাধিক। ডিজিটাল মাধ্যমের সাথে একীভূত হয়ে সুবিধাবাদী গোষ্ঠী কিংবা লাইক কমেন্ট শেয়ারের জন্য লোভী মানুষগুলো গুজব ছড়িয়ে পেতে চায় সুবিধা, হতে চায় রাতারাতি ভাইরাল, যার ভয়াবহ রূপ দেখা গেল আগস্টে। বিগত কয়েক দশকের মধ্যে এবারের আগস্ট মাস ছিল সব থেকে ভয়াবহ। জুলাই বিপ্লব চূড়ান্ত রূপ লাভ করে আগস্টের শুরুতে। রাজনৈতিক দলগুলো যা পারেনি ছাত্ররা তা করে দেখিয়েছে মাত্র ছত্রিশ দিনে। আগস্টের পাঁচ তারিখের আগে সরকার থেকে ছড়ানো হয়েছে নানা গুজব। সমন্বয়ক সার্জিসের বাসা থেকে দু কোটি টাকা উদ্ধার হয়েছিল এই মাসের ভাইরাল হওয়া প্রথম গুজব। ছিল ছাত্রদের ঢাকামুখী লং মার্চ বাতিলের ঘোষণার গুজবও। পাঁচ আগস্ট ফ্যাসিস্টের পতনের দিনই ভাইরাল হয় একটি ভিডিও, যাতে দাবি করা হয় বাংলাদেশ ছেড়ে পালাচ্ছে ভারতীয় সিক্রেট এজেন্ট রয়ের সদস্যরা। অথচ ফ্যাক্ট চেক করে দেখা যায় তারা রয়ের সদস্য নয়, তারা বাংলাদেশের সরকারি সংস্থা এপিবিএন এর সদস্য। ধরা পড়ে আরো একটি গুজব। গণভবন, সংসদ ভবন কিংবা ডিজিএফআই এর আয়নাঘরের গণকবর শিরোনামে ছড়িয়ে পড়ে আরো একটি ভিডিও, যেখানে পড়েছিল হাজার হাজার মানুষের কঙ্কাল আর হাড়গোড়। পরে ফ্যাক্ট চেকাররা খুঁজে বের করেন যে এটি বাংলাদেশের নয়, ফ্রান্সের কোনো এক সমাধি টানেলের ভিডিও। এরই মধ্যে ছিল সাম্প্রদায়িক অপতথ্যের ভয়াবহতা। ভারতীয় বিভিন্ন মাধ্যমে এদেশের অনেক ভিডিও ও ছবিকে সাম্প্রদায়িক হামলা হিসেবে চালিয়ে দেওয়ার চেষ্টা ছিল। হিন্দু নয় এমন লোককেও হিন্দু হিসেবে দেখানো হয়েছিল ফ্যাক্ট চেকিং এ, যার বেশিরভাগই গুজব হিসেবে উঠে এসেছে। এরপরেই আসে বন্যা। ভাইরাল হয় এক শিশুর ছবি আর ভিডিও, মুহূর্তেই ছড়িয়ে যায় সোশ্যাল মিডিয়ায়। পরে অবশ্য দেখা যায় ছবিটি বানানো হয়েছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সাহায্যে। বন্যার ভয়াবহতা দেখাতে ব্যবহার করা হয় বিভিন্ন দেশের পুরনো ছবি আর ভিডিও। ভারতের বন্যার ভিডিও এক্ষেত্রে গুজব ছড়ায় ব্যাপকভাবে। গেট খুলে দেওয়া হয়েছে এমন একটি বাঁধের ভিডিও ছড়িয়ে পড়ে। কখনো দাবি করা হয় এটি ডুম্বুর, আবার কখনো দাবি করা হয় এটি ফারাক্কা বাঁধ। তবে সবশেষে জানা যায় এটি ভারতের শ্রীশৈলম বাঁধের ভিডিও। ডুম্বুর বাঁধের গেট খোলা নিয়ে কম জল ঘোলা হয়নি সোশ্যাল মিডিয়ায়, ছড়ানো হয় নানা গুজব। ভারতে গ্যাস লাইন বন্ধ করে দেওয়া নিয়েও ছড়িয়ে পড়ে গুজব। ছিল বঙ্গবন্ধুর জন্ম পরিচয় নিয়ে নানা মন্তব্য, ছিল মেজর ডালিমের স্ত্রীকে নিয়েও নানা রটনা, যার সবটাই নিখাত গুজব হিসেবে উঠে আসে ফ্যাক্ট চেকিং এ। তবে এসব গুজব যাচাই বাছাই করে তা জনসমক্ষে প্রকাশ করা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হয়ে উঠেছে রিউমার স্ক্যানার। শুধুমাত্র আগস্টেই তারা তিনশো সত্তরটি গুজব শনাক্ত করেছে, যা একক মাস হিসেবে সর্বোচ্চ। সুবিধাবাদী আর ভাইরাল হওয়ার নেশায় থাকা লোকজনই এসব গুজব ছড়ায় বলে মন্তব্য তাদের। সোশ্যাল মিডিয়ার যে কোনো নিউজই যাচাই বাছাই না করে বিশ্বাস করা কিংবা প্রচার করা থেকে বিরত থাকার পরামর্শ তাদের।